মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ক্ষুদিরাম বসু কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়।
আজকে আমরা উপস্থিত হয়েছি অন্নপূর্ণা বাজার এলাকায়। আজ এগারোই আগস্ট, আজকের দিনে উনিশশো আট সালে এগারোই আগস্ট আমাদের অবিভক্ত মেদিনীপুর জেলা কৃতি সন্তান দামাল ছেলে তারুণ্যের ভরপুর মাত্র আঠারো বছর বয়সে ভারতবর্ষের দুশো বছরের ইংরেজ শাসনের অবসানের লক্ষ্যে ক্ষুদিরাম বসু আত্মবলিদান দিবস। দীর্ঘ দুশো বছরের ইংরেজ শাসনের অবসান কল্পে যখন সারা দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হয়েছে, সশস্ত্র বিপ্লব যখন শুরু হয়েছে, ঠিক সে সময় ইংরেজদের অপশাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের জেলার কৃতি সন্তান ক্ষুদিরাম বসু সেদিন ইংরেজ সরকারের বিচারে আজকের দিনে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। আমরা আজকের দিনটি স্মরণ করি। পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমাদের গ্রাম পঞ্চায়েতের ভিআরপি ভিপিপি টিমের পক্ষ থেকে, সেই সাথে সাথে অন্নপূর্ণা বাজারের অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির যৌথ ব্যবস্থাপনায় আমরা আজকের দিনটি উদযাপন করছি তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে। সেই সাথে সাথে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ থেকে পাঁচ দিন ব্যাপী পরিবেশ দূষণের লক্ষ্যে প্লাস্টিক বর্জনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজকে তার সূচনা হলো। আমরা বাজার এলাকার মধ্যে যাতে আমাদের স্বচ্ছ বাংলা গড়ার লক্ষ্যে এই বাজার এলাকায় আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যরাও আছেন, আমাদের ভিআরপি ভিপিপি টিমের কর্মীরা আছেন, আমাদের অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি সহ তার সদস্যরা সকলেই অনেকেই উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতে আমরা এই বাজার এলাকায় প্রত্যেকটি দোকানদার ভাইদের কাছে আবেদন জানাতে চাই যে আসুন আমরা দেশকে দূষণমুক্তের লক্ষ্যে আজকের দিনটি থেকে আমরা শুরু করি যে আমরা প্লাস্টিক বর্জন করব। এবং তাই সেই লক্ষ্যে আমরা আজকে এই গঞ্জ এলাকার প্রত্যেকটি দোকানদারের কাছে আবেদন করতে চাই, সরাসরি গিয়ে আমাদের সবাইয়ের পক্ষ থেকে আবেদন জানাবো যাতে আজ থেকেই আমরা প্লাস্টিককে বর্জনের যে কর্মসূচি সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সেই লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের প্লাস্টিক বর্জনের জন্য সেগ্রিগেশন শেড তৈরি হয়েছে গ্রাম পঞ্চায়েতে। সরকারের পক্ষ থেকে এলাকার এসএইচজি গ্রুপে তিনটি টোটো প্রদান করা হয়েছে এবং বিভিন্ন এলাকা থেকে আমরা বিভিন্নভাবে প্লাস্টিক সহ বিভিন্ন ধরনের যে আবর্জনা সেটাকে নিয়ে গিয়ে সেগ্রিগেশন শেডে সেটাকে স্ক্রিনিং করার মধ্য দিয়ে সেটিকে আমরা সরকারের নির্দিষ্ট জায়গায় সে প্লাস্টিকগুলোকে পৌঁছে দেব, সেটি আবার ব্যবহারের উপযোগী করার লক্ষ্যে আমরা বাজার কমিটি যারা সভাপতি, সম্পাদক সহ আমাদের যারা কর্মকর্তা আছেন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, তাদের কাছেও আমরা আবেদন করতে চাই যে আপনারা উদ্যোগ নেন যাতে প্রত্যেকটি দোকানদার ভাইয়েরা তাদের ব্যবহৃত যে প্লাস্টিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে দ্রব্য তারা ব্যবহার করেন, অব্যবহৃত জিনিস, তারা যারা একটা নির্দিষ্ট লোক জায়গায় তারা সেটাকে রাখেন এবং আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেটাকে পরিবহনের মধ্য দিয়ে নিয়ে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় সেটাকে আমরা যাতে পরিবেশ দূষণ না হয় তার ব্যবস্থা আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী দিনে নেব। ইতিমধ্যে আমরা গ্রাম পঞ্চায়েত বেশ কয়েক বছর আগে থেকে উদ্যোগ নিয়েছি। অন্তত এই বাজার এলাকায় বেশ কিছু জায়গায় আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিছু ড্রাম দিয়েছি, যাতে এলাকার দোকানদার ভাইরা বা যারা আমরা খরিদ্দার বন্ধুরা যারা আসেন তারা যাতে তাদের অব্যবহৃত প্লাস্টিক থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র সেই নির্দিষ্ট জায়গায় তারা ফেলায়, সেটাও আমরা আবেদন করব। আমরা আজকের এই মহান দিনে, শুভ দিনে আমরা এই এলাকার মানুষজন আমরা সবাই মিলে শপথ নিতে চাই। আসুন আমরা স্বচ্ছ বাংলা গড়ার লক্ষ্যে, স্বচ্ছ ভারত গড়ার লক্ষ্যে আমরা সবাই ব্রতী হই। আমরা শপথ নেই যে আজ থেকে আমরা শুরু করতে চাই যে আমরা এলাকায় দূষণমুক্ত করব, এলাকায় প্লাস্টিক বর্জন সহ অব্যবহৃত যেটা পরিবেশ দূষণ করছে সেটাকে কি করে বর্জন করা যায় আমরা সেটা সচেষ্ট হব।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন।
বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।